নমস্কার, Tanaya's Kitchen আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। এখন বাড়িতে বাড়িতে যেন আমের পর্ব চলছে। দৈনন্দিন জীবনে খাবারের তালিকায় আমের ডাল দেখতে পাওয়া যায়। আর এক বছর সংরক্ষণ করে রাখা হচ্ছে আম তেল আর আমের আচার। বছর বছর এই আম তেল আর আমের আচার যত্ন সহকারে মা ঠাকুমারা সংরক্ষণ করে রাখেন। এখন আমার কাছে আমার মা এসছে, তাই আমি মাকে জিজ্ঞেস করলাম যে আমের আচার কী করে বানাতে হয়। তো মা বলল যে তুই ঠাকুমার মতো বানা। হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুমার কাছে কিন্তু আমার মাও শিখেছে আমের আচার। তাই ঠাকুমার এই পুরোনো দিনের রেসিপিটা আমি কিছুটা আধুনিকতার ছোঁয়া দিয়ে বানিয়ে নেব আমের আচার। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে কড়াইয়ে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা মৌরি আর হাফ চামচেরও কম মেথি দিয়ে দেব, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। নিয়ে ভালো করে সব কিছু ড্রাই রোস্ট করে নেব। এই মশলাগুলোর মধ্যে আমি কালো সর্ষে দিতে ভুলে গেছি, তাই আমি এখানে এক চামচ মতো কালো সর্ষে দিয়ে দেব। ব্যাস, এবার সব কিছুকে ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলোকে নাড়তে নাড়তে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখনই বুঝে নিতে হবে মশলাগুলো ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। আমাদের মশলাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এরপর মশলাগুলোকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, তারপর ঠান্ডা করে নেব, তারপর মিক্সিং জারে গুঁড়ো করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দশ চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা এখানে বেশি দিয়েছি যাতে সুন্দর একটা টেস্ট আসে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, আর দেব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। আচ্ছা, একটা কথা বলে রাখি, প্রথমে কিন্তু আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর খোসা ছাড়িয়ে ভালো করে কেটে একটা ফুটো পাত্রের মধ্যে আমগুলোকে জল ঝরিয়ে নিতে হবে রোদের মধ্যে কিছুক্ষণের জন্য। আমগুলো থেকে ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে, আমের গায়ে যাতে কোনো জল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি জল থাকে তাহলে কিন্তু আচারটা ভালো হবে না, আর আচারটা বেশি দিন থাকবেও না, নষ্ট হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ আমগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এরপর নেড়ে নিচ্ছি আমগুলোকে তেলের সাথে।
এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে আমগুলোকে নেড়ে নিতে হবে। আমগুলো যখন নিচে ধরে যাবে বা লেগে যাবে তখনই বুঝে নিতে হবে যে আমগুলো ভাজা হয়ে গেছে। আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমগুলোকে অনবরত নাড়িয়ে গেছি। আমাদের আমগুলো ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড়ের পরিমাণটা স্বাদ মতো দিতে হবে। আমি এখানে গুড়ের পরিমাণটা একটু বেশিই দিয়েছি যাতে আচারটা সুন্দর হয়। আমটা যদি টক বেশি হয় তাহলে অবশ্যই কিন্তু গুড়ের পরিমাণটা বেশি দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। গুড়ের সাথে আমটাকে ভালোভাবে নাড়িয়ে যেতে হবে, অনবরত নাড়িয়ে যেতে হবে যাতে সুন্দরভাবে আমের মধ্যে গুড়টা ভালোভাবে ঢুকে যায়। এই আচারটা করতে কিন্তু অনেকক্ষণই সময় লাগবে। এই সময় ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে। গুড়টাকে ভালো করে ফুটিয়ে নেব আর মাঝে মাঝে নাড়িয়ে যাব। আচারটা করতে কিন্তু অনেকক্ষণই সময় লাগবে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে এই গুড়টাকে ফোটাতে। এই দেখো খুব সুন্দর একটা কালার চলে আসছে আচারের মধ্যে। আমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে এসছে। আচারটা যাতে বেশি দিন থাকতে পারে তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ভিনিগার। এই সময় হাতের মধ্যে অল্প গুড়ের শিরা নিয়ে দেখে নিতে হবে যে চিটচিটে আছে কি না। হালকা চিটচিটে হলেই বুঝে নিতে হবে যে গুড়ের শিরাটা একদম পারফেক্ট। আচারটা যাতে আরও সুন্দর হয় তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিট নুন। ভালোভাবে আচারের সাথে বিট নুনটাকে মিশিয়ে নিতে হবে। প্রথমেই যে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেই মশলাগুলোকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই সময় আমি গ্যাসটাকে অফ করে আচারের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে একটা কাচের বয়ামের মধ্যে কিন্তু ভরে দিতে হবে। অবশ্যই কিন্তু কাচের বয়ামে রাখতে হবে, অন্য কোনো বয়ামে রাখলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না। মাঝে মাঝে রোদে দিলে আর আচারে হাত না দিলে আচারটা কিন্তু এক থেকে দেড় বছর ভালোভাবে থেকে যাবে। এই সব টিপসগুলো ফলো করলে কিন্তু আচারটা সুন্দরভাবে অনেক দিন থেকে যাবে। এই গরমে আমের আচারের স্বাদ উপভোগ করো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।